আওয়ামী লীগ আমলে টিএফআই ও জেআইসি সেলে গুমের অভিযোগে দুই মামলায় শেখ হাসিনা এবং তারিক সিদ্দিক সহ ৩০ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত।
ভারতে শেখ হাসিনার জামাই আদর বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মনে হয় আর পালানোর জায়গা থাকলো না। অবশেষে সব দিকের দরজা বন্ধ হতে শুরু হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। নরেন্দ্র মোদী ও কিছু কিছু ইঙ্গিতে বলছেন তিনি হয়তো আর শেখ হাসিনার পাশে থাকবেন না। তাহলে শেখ হাসিনা গ্রেপ্তার হতে যাচ্ছে খুব শীঘ্রই। কিছু কিছু অ্যাডভোকেট বলছেন,
যে সমস্ত গুম এবং গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটো মামলার চার্জশিট দাখিল হওয়ার পর প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে।
শেখ হাসিনাকে জেলে ভরার জন্য এখন সকল দরজাই প্রস্তুত। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন তাকে গ্রেপ্তার করা হবে। এবং গ্রেপ্তার করা নিয়ে বিভিন্ন ইন্ডিয়ান গণমাধ্যম বলেছেন আমরা সম্পূর্ণ সহায়তা করতে রাজি আছি, কিন্তু এখন শুধু সময়ের অপেক্ষা। কোথায় আছেন শেখ হাসিনা আপনি জানলে অবাক হবেন, কারণ সবগুলো নরেন্দ্র মোদী কিন্তু প্রোটেক্ট করছে না। অনেক গণমাধ্যম বললেও যে নরেন্দ্র মোদী শেখ হাসিনা প্রোটেক্ট করছে, কিন্তু না, শেখ হাসিনার পালানোর জায়গা থাকছে না। দিন দিন যত সময় আসতেছে শেখ হাসিনার জন্য অনেক কঠিন হতে চলেছে। আপনি জানলে অবাক হবেন যে এই প্রতিবেদনটা দেখলে বুঝবেন যে কি হতে চলেছে হাসিনার সাথে।
প্রতিবেশী দেশটি। শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে নিষেধ করেছে ভারত সরকার।
বিগত সরকারের আমলে 15 বছর ধরে চলা যে সমস্ত আতঙ্কের জনপদ ছিল বাংলাদেশ, বাংলাদেশ সেখান থেকে পুনর্জন্ম লাভ করেছে অসংখ্য তরুণের রক্তের বিনিময়ে। এই নতুন অর্জিত যে স্বাধীনতা, সেটা তখনই সফল হবে যখন পেছনের যারা অপরাধ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, আইনসম্মত উপায়ে এই সমস্ত বিষয়টাকে নিষ্পত্তি করা হবে। সেই উদ্দেশ্যেই আজকে তাদের বিচারের মুখোমুখি করা হয়েছে। স্পষ্ট মেসেজ হচ্ছে, কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আর চলতে দেয়া হবে না। বাংলাদেশ এখন শত হাজারো তরুণের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ।